আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলতে পেরে অনেক হ্যাপি। আচ্ছা, আমি যদি এখানে হ্যাপির জায়গায় জয়াস ব্যবহার করতাম তাহলে কেমন হতো বলো তো? কিংবা আমরা যখন কোনো বড় কিছুকে বুঝাই তখন বিগ ব্যবহার করি, রাইট? আচ্ছা, বিগের পরিবর্তে আমি যদি জাইগ্যান্টিক ব্যবহার করি তাহলে কেমন হয়? বা শুধু অ্যাংরির পরিবর্তে ফিউরিয়াস ব্যবহার করলে কেমন হয়? এই ভোকাবুলারিগুলো আমাদের ভাষাগত দক্ষতাকে করে সমৃদ্ধ। তাই তো অনির্বাণ ক্যাডেট কোচিং একাডেমিক পড়ার পাশাপাশি দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি এমন ভোকাবুলারি, ইডিয়ম, ফ্রেজ তোমাকে শেখাবে। আমাদের ক্লাসে প্রতিদিন নতুন শব্দ শিখবে গল্পের আকারে, যেমন বিউটিফুল, গ্লোরিয়াস, প্রিটি, এই সবগুলো কিন্তু একই অর্থ বোঝায়, কিন্তু আমরা বুঝবো কোন শব্দটা কোথায় সবচেয়ে ভালো মানায়। গ্রামার হবে সহজ, ভোকাবুলারি হবে আরো শক্তিশালী, স্পিকিং হবে আত্মবিশ্বাসী। তাই ভুল করো, হাসো, শিখো, কারণ এখানেই তো শেখার আসল মজা। So let's learn, speak, shine, as creative English is for creative minds. ধন্যবাদ।